এই কোরবানির ঈদেও চামড়ার বাজারে তেমন কোনো পরিবর্তন আসেনি। লোকসানের মুখে ছোট ব্যবসায়ীরা, আর দাম নিয়ে হতাশ সাধারণ মানুষ। রাজধানী ঢাকায় গরুর কাঁচা চামড়া বিক্রি হয়েছে মাত্র সাতশো থেকে নয়শো টাকায়। আর ঢাকার বাইরের অবস্থা আরও করুণ, কখনো পাঁচশো টাকাও উঠছে না। অথচ সরকার নির্ধারিত মূল্য অনুযায়ী প্রতিটি মাঝারি আকারের লবণযুক্ত চামড়ার দাম হওয়ার কথা ছিল পনেরোশো টাকার মতো। ছাগলের চামড়া তো এক প্রকার বিনামূল্যে দিয়েই দিচ্ছেন অনেকে। মৌসুমি ব্যবসায়ীরা বলছেন, চামড়া কিনে শহরে এনে বিক্রি করতে গিয়ে তারা এক প্রকার ঠকে যাচ্ছেন। ভ্যান ভাড়া, শ্রমিকের মজুরি সব মিলে লাভ তো দূরের কথা, খরচই উঠছে না। পোস্তা, সায়েন্স ল্যাব, হাজারীবাগ সহ বিভিন্ন জায়গায় দেখা গেছে প্রতি পিস গরুর চামড়া বিক্রি হয়েছে ছয়শো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ টাকায়। অথচ চামড়া প্রক্রিয়াজাত করতে খরচ পড়ে যাচ্ছে আরও কয়েকশো টাকা। চামড়া খাতের মূল সমস্যা একটাই, পরিকল্পনা ও পরিবেশ বান্ধব ব্যবস্থাপনার অভাব। সাভারের হেমায়েতপুরে গড়ে ওঠা চামড়া শিল্প নগর এখনও পুরোপুরি কার্যকর নয়। ফলে বিশ্ববাজারে বাংলাদেশের চামড়া হারাচ্ছে আস্থা, দামও পাচ্ছে না ব্যবসায়ীরা। একসময় চামড়ার মূল্য ছিল কোরবানি ঈদের বড় আশীর্বাদ, এখন সেটি অনেকের কাছে বোঝা হয়ে দাঁড়িয়েছে। অথচ এই শিল্পকে সঠিকভাবে পরিচালনা করা গেলে বছরে দশ থেকে বারো বিলিয়ন ডলার রপ্তানি আয় সম্ভব, বলছেন বিশেষজ্ঞরা। Desk report, C B News.
Subscribe now for daily news and updates.